বন্ধুরা, নেত্রকোনার দুর্গাপুরের বিরিশিরি যে লেকটা আছে সেই লেকের সামনে থেকে স্বাগতম জানাচ্ছি আমি রুবেল। মুসাফির কালেকশনে যারা যারা আছেন তারা হয়তো বা জানেন যে আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। দেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত পর্যটন দর্শনীয় স্থানগুলো আছে সেই স্থানগুলো ঘুরে ঘুরে দেখাই, কিভাবে আসবেন, কত খরচ পড়বে সবকিছু আপনাদেরকে জানাই।
স্থান আছে অর্থাৎ
এখনো তাই জানায় দেবো। পেছনে যে পাহাড়টা দেখতেছেন এটা হচ্ছে সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড়। এই চীনামাটির পাহাড় বললেও স্থানীয় লোকজন চেনে এবং এই চীনামাটির যে পাহাড়ের লেকটা বলে ওনারা হচ্ছে বিজয়পুর লেক নামে চিনে থাকেন, বললেও ওনারা চিনবেন। ঢাকা থেকে সরাসরি বাসে আপনারা আসতে পারবেন নেত্রকোনার দুর্গাপুর বাজারে এবং সেখান বাজারে আসতে আমাদের টাকা লাগছিল মাত্র 400 টাকা এবং সেখান থেকে মাত্র নদী পার হইতে 5 টাকা লাগে।
দুর্গাপুর থেকে
আর ওখান থেকে হচ্ছে 30 টাকা ভাড়া দিয়ে অটোতে জনপ্রতি চলে আসতে পারবেন এই বিজয়পুর লেকে। এই যে লেকটা দেখতেছেন, এই লেকের বৈশিষ্ট্য হচ্ছে এর পানি সবুজ নীলাভ এবং নীলাভ সবুজ পানির কারণে স্থানীয়রা একে নীল পানির লেক বলেও ডাকে। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে একই সাথে সাদা পাহাড় এবং হচ্ছে গিয়ে চীনামাটির যে পাহাড়টা এটা দেখা যায়। এটা সেই যুগের যে বিশেষ বৈশিষ্ট্য আছে সেগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই নেত্রকোনার বিরিশিরির এই বিজয়পুর বা দুর্গাপুর উপজেলার এই যে লেকটা, এটা একটা অন্যতম পর্যটন কেন্দ্র, যেখানে খুব সুন্দরভাবেই মেঘালয় পাহাড় দেখা যায় এবং মেঘালয়ের পাদদেশে এই বর্ডার বাজার দেখা যায়, যেখানে ভারতীয় পণ্যে সয়লাব হয়ে আছে।
ময়মনসিংহের বিশেষ পাহাড়।
এগুলো সবগুলো দোকানই হচ্ছে বর্ডার বাজার এবং ভারতীয় পণ্যে একবারে পরিপূর্ণ। অনেক পর্যটক এখানে আসেন, দেখেন ঘুরে ঘুরে। আসুন আপনাদেরকে এই বিশেষ জায়গায় এর বিশেষ বৈশিষ্ট্যগুলো তুলে ধরি এবং দেখাই। প্রথমে এই লেকটা আপনাদের ঘুরে দেখাবো, তারপরে ওই চীনামাটির পাহাড়ের উপরটা ঘুরে দেখাবো। দুর্গাপুর বাজার থেকে সোমেশ্বরী নদী পার হয়ে অটোতে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে এখানে চলে আসা যায়। আবার মোটরসাইকেল যোগেও দুজন হলে 100 টাকায় চলে আসতে পারবেন। দেখুন কি চমৎকার একটা জায়গা। এই পাহাড়গুলো টিলা আকারের পাহাড়। গুগল ম্যাপে যদি সার্চ করেন এই যে জায়গাটা, এটাকে বিজয়পুর লেক নামে দেখানো হয়েছে। স্থানীয়রা এই যে পাহাড়টা, রঙিন পাহাড়টা, এটাকে চীনামাটির পাহাড় বলতেছেন, সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড় বলতেছেন এবং এই লেককে বিজয়পুর লেক বলতেছেন। অনেকে দুর্গাপুর বিরিশিরি লেকও বলেন। এই লেকের একটা বিশেষত্ব হচ্ছে এর পানি অনেকটাই নীলাভ সবুজ, যেই কারণে অনেকে এটাকে নীল পানির লেকও বলে। খালি চোখে চীনামাটির পাহাড়টার বৈশিষ্ট্য হচ্ছে সাদা এবং গোলাপি রঙের পাহাড় দেখা যাচ্ছে। এটা এখানকার মাটি বা পাথরগুলো গোলাপি ধূসর রং এবং সাদা রঙে আবৃত।
এই যে দেখেন, এখান থেকে খনন করে হয়তোবা মাটি নিয়ে যাওয়ার কারণে এটা লেকে রূপান্তরিত হয়েছে। খুব চমৎকার দৃশ্য এই দিকটায়। পাহাড়টা বা চীনামাটির পাহাড়টা প্রায় সমতল থেকে 40 থেকে 50 হাত উঁচু, অর্থাৎ 60 ফিটের মতো উঁচু হবে। ওই কিছু দর্শনার্থী দেখেন টিলার উপরে ঘোরাঘুরি করতেছে, ওদের কত ছোট দেখা যায়। আমিও মোটামুটি টিলার উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে আবার সমতলটা অনেকটাই নিচু। ওই সাইডে হিমালয় বা মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে, আর এই সাইডে হচ্ছে এই সুন্দর বনভূমি বা সমভূমি। এখানে সাধারণত পর্যটকরা আসলে এই লেকের পানিতে গোসল করতে এবং হচ্ছে নৌকা নিয়ে ঘুরতে পছন্দ করেন। দেখেন লেকের দৃশ্যটা কি চমৎকার। এখানে কিছু এই নীল পানির লেক বা বিজয়পুর লেকের পাশে সাইনবোর্ডে লেখা বিপজ্জনক পুকুর। এর কারণ হচ্ছে এই যে পানিটা, এটাতে অ্যাসিডিক পানি আসে, যার কারণে এই পানিটা কিছুটা অ্যাসিডিক থাকে, এই জন্য এখানে নামতে নিষেধ করা হয়। আর তাছাড়া পুকুরটা বেশ গভীর পুকুরও, এই যে দেখেন অনেকটাই গভীর পুকুরটা, তবে অনেক পর্যটকই নামছে এখানে।
এদিকে দেখা ওরে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা বিজয়পুর লেকের একেবারে পশ্চিম প্রান্তে চলে এসেছি, যেখান থেকে পুরো লেকের ভিউটা চমৎকার দেখা যায়। এই দিকটা হচ্ছে সমতল সাইড, আর হাতের বাম দিকটা হচ্ছে সেই চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়। তো আপনারা যদি লেকে আসেন, একসাথে লেক এবং এই চীনামাটির পাহাড় দুইটাই দেখতে পারবেন। এই যে এই পাশেও দেখেন চীনামাটির পাহাড় আছে। অনুমান করতেছি যে এইসব জায়গায় খনন করে এখান থেকে চীনামাটি সংগ্রহ করার কারণে এই লেকের সৃষ্টি হয়েছে। পাহাড় কেটে এখান থেকে চীনামাটি নিয়ে গেছে। লেকের পানিতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাছের পোনা বা মাছ দেখা যাচ্ছে। তো আসুন আমরা চীনামাটির পাহাড়ে উঠি। আমরা এখন চীনামাটির পাহাড়ে উঠবো। পাহাড়ের উপর একটা বড় গাছ দেখা যাচ্ছে, এটা কি গাছ হতে পারে ভাই? এই যে বড় গাছটা, এটা কি গাছ হতে পারে?
ওটা তো শিমুল গাছ ভাই।
শিমুল গাছ না?
কাটা কাটা দেখা যায়।
আমার কাছে মনে হয় কি এই পুরোটাই পাহাড় ছিল, হ্যাঁ, এখান থেকে চীনামাটি সংগ্রহ করতে করতে এটা লেক হিসাবে খনন হয়ে গেছে।
হতে পারে। এই দেখেন বন্ধুরা, একটা পাহাড়ি ফুল পেয়েছি।
ওটা কি ফুল এত সুন্দর?
পাহাড়ি ফুল।
পাহাড়ি ফুল না? পাহাড়ি গাছ, পাহাড়ি ফুল, খুব চমৎকার বেগুনি কালার।
এখন পাহাড়ে উঠবো।
পুরো লেকটার চারিপাশ প্রদক্ষিণ করলাম পায়ে হেঁটে। এই যে দেখেন, এই পাহাড়ের মধ্যে পাথর এবং মাটি, এটাই হচ্ছে চীনামাটি, সাদা মাটিটাই চীনামাটি। প্রচুর পরিমাণে চীনামাটি এখানে। আর এই যে বড় গাছটা, ভাই বললো এটা শিমুল গাছ। ভাই এটা কি আসলে শিমুল গাছ? শিমুল গাছ না তো ভাই? আমারও সেরকমই মনে হয়েছিল, শিমুল গাছ না, এটা একটা পাহাড়ি গাছ। আমরা এখন এই পাহাড়ি গাছের পাশ দিয়ে উপরে উঠে যাব। ওইখানে ঝোপটা খুব নড়াচড়া করতেছে, সম্ভবত কোনো ছাগল বা কোনো প্রাণী ওখানে লতা পাতা খাচ্ছে। এই যে দেখেন, এখান থেকে লেকের দৃশ্য খুবই চমৎকার। পর্যটকরা এখানে খুব মজা করে গোসল করতেছে। এই যে এই গাছগুলো পাহাড়ি গাছ, এগুলো সমতলে খুব একটা দেখা যায় না। ভাই এটা কি দেখছেন? এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন? তাহলে সতর্ক করবেন না দর্শকদের। দেখতে সুন্দর হইলেও সুন্দর আড়ালে বিষাক্ত যে কোনো কিছু থাকতে পারে। ওইদিকে পাহাড়টা ধসে গেছে, দেখছেন? কয়েকটা স্তরে ধসে নিচের দিকে নেমে আসছে। অ্যাডভেঞ্চার। আমাদের ইঞ্জিনিয়ার সেলিম সাহেব, হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের ইঞ্জিনিয়ার সেলিম সাহেব একটা রিস্ক নিয়েছে, ওই খাড়া পাহাড়টায় উঠবে। আমি একটু কম খাড়া দিয়ে উঠি, ওনাকে শুট করব। এই যে পাহাড়।